তো বন্ধুরা, এই যে এইখানে একটা কাঁঠালবাড়িতে আর একটা ভেন্ডি গাতে চলে এসেছি। ভেন্ডি গাতে চেহারা যথেষ্ট ভালো না, অনেক প্রোডাক্ট ইউজ করেছি কিন্তু গাছের চেহারা অতটা ভালো নাই। আমরা এখন agri 82 শুধু ইউজ করবো, তারপরে আমরা agri gold use করবো, তারপরে দেখবো কতটা রেজাল্ট হয় কি হয় না, ঠিক আছে? বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভেন্ডি গাছ পুরো হলুদ হয়ে গেছে। সেই ভেন্ডি গাছটাকে রিকভার করার চেষ্টা করব, কতটা কী কাজ হয় না হয় সেটাই আমরা দেখবো, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন পুরো লালচে হলুদ ভাব, মানে ধোসা ধরেছে। আগে এইখানে ধোসার ওষুধ সার বা স্প্রিট যে কোনো স্প্রে করতে লাগবে, সাথে agri 82 10 ml করে ইউজ করতে লাগবে। ইউজ করলে গাছটা পুরো সবুজ হয়ে যাবে। সবুজ হওয়ার পরে তারপরে যদি গাছের চেহারা আরও ভালো করতে চান তাহলে একটা agri gold use করতে লাগবে। Agri gold use করার পরে তারপরে এগ্রি মস, চেহারা যখন ভালো হয়ে যাবে গোল্ড ইউজ করার পরে যখন মস ইউজ করবে তখন যথেষ্ট ফুলটা বেশি নিয়ে আসবে, ঠিক আছে? এই যে কাকু আছে, কাকুর মুখ থেকেই শুনবো তার ভেন্ডিতে কী কী সমস্যা। কাকু, তোমার ভেন্ডিতে কী কী সমস্যা?
সমস্যা এই যে পোকা ছিল, এখন হলুদ হয়ে গেছে ক্ষেতটা। তারপরে এখন তো খেতে কোনো চাহিদা নাই।
খেতে কোনো জোর নাই না ভেন্ডিতে?
জোর নাই, হ্যাঁ।
তোমার নামটা কি গো?
সুবোধ।
তোমার বাড়ি কোথায়?
কাঁঠালবাড়ি।
তুমি কি এই যে agri 82 ইউজ করে দেখতে চাও কাজ করে কি করে না?
হ্যাঁ, হ্যাঁ, দেখতে চাই।
ঠিক আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কাকু ইউজ করবে, নিজের ইচ্ছা ইউজ করে দেখবে কতটা রেজাল্ট হয় কি হয় না, ঠিক আছে? এই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি ভেন্ডি বাড়িতে agri 82 শুধু ইউজ করতে দিয়েছি ডেমোর জন্য। সেই কাকু আছে, এটা এখানে দুইটা কাকু আছে, দুইটা কাকুরে খেত বাড়িতে ইউজ করেছে, কেউ দুইবার ইউজ করেছে, কেউ একবার। সেই ভেন্ডি কাঠটা দেখাবো কত সুন্দর সবুজ হয়েছে। সেই কাকুর মুখ থেকেই শুনবো সে কতটা রেজাল্ট পেয়েছে বা কতটা স্যাটিসফাই, তাহলেই আমরা বুঝতে পারবো কাকুর মুখ থেকে। আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে? বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভেন্ডি ক্ষেত কত সুন্দর সবুজ হয়ে গেছে। অনেকে নতুন নতুন কুশি বেরোয়েছে, সব সবুজ, দুর্দান্ত রেজাল্ট। আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না, পুরো ক্ষেতটা সবুজ হয়ে গেছে। সেই কাকুর মুখ থেকেই শুনবো বিস্তারিত। কাকু, এই যে তুমি যে agri 82 ইউজ করলা, হ্যাঁ?
হ্যাঁ।
এই যে agri 82 ইউজ করার পরে তুমি কি রেজাল্ট পাইছো?
হ্যাঁ, একটু ভালো হয়েছে তো।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
গাছগুলো সবুজ হয়েছে, আগের থেকে ভালো হয়েছে।
হ্যাঁ।
ইউজ করার পরে কুশি বেরোয়েছে, নতুন কুশি বেরোয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে। আরও মনে করি বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, ফুল ফলের জন্য প্রোডাক্ট আছে, প্রোডাক্ট লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? তো কাকু, এই যে ভেন্ডি বাড়িতে agri 82 ইউজ করেছো, কেমন রেজাল্ট পেয়েছো?
ভালোই পাইছি।
মোটামুটি ভালোই। মনে করো আস্তে আস্তে কাজ করে তো, এটা তো মনে করো আটা ম্যানেজারের কাজ, যে কোনো ওষুধ দিবেন সেগুলো কাজ করবে। এই যে দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভালো হয়েছে, সবুজ হয়েছে। আরও মনে করো আছে, মানে আটাটা আরও 2-3 দিন, দুই তিনবার ইউজ করো তাহলে বুঝতে পারবেন কেমন রেজাল্ট। সাথে আছে এগ্রি মস, ফুলের জন্য আসবে, তারপরে এগ্রি ন্যানোটেক ফলটার ওজন বাড়াবে, অনেকটা অনেক কিছু আছে। আর যদি গাছের গ্রোথ ইউজ করতে চান তাহলে এগ্রি গোল্ড। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।